আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ একটা আমি পিঠার রেসিপি নিয়ে এসেছি। তবে এটাকে আমি পিঠা কম কেক বেশি বলি, কারণ এই পিঠাটা খেতে আমার একদমই কেকের মতো লাগে। পিঠাটা বানাতে দেখেন কতটা পাতলা, একদমই একটা রুটির মতো পাতলা করে বানাই। আর সেটা যখন আমি তেলে দিব এটা ফুলে একদম কাপ কেকের মতো হয়ে যাবে, তাই এটাকে কেক পিঠাই বলি। এটা অনেকে ডিমের পিঠাও বলে থাকে, আবার অনেকে সাজের পিঠাও বলে থাকে বা বিস্কিট পিঠাও বলে থাকে। আসলে পিঠা এক রকমের হয়, নাম অনেক রকমের হয়। তো যাই হোক, পিঠা তো পিঠাই, আর এটা দেখতে যেমন সুন্দর খেতেও তেমনই মজা। অনেক বছর পর পিঠাটা বানালাম। আসলে আধুনিক যুগে এসে সবাই একটু বেশি আধুনিক হয়ে গেছি। রেডিমেড খাবার খেতে খেতে হাতে বানানো কোনো নাস্তাই খেতে চাই না। একটা সময় ছিল সব সময় শুধু হাতে নাস্তা বানানো হতো। কে কত রকমের পিঠা বানাতে পারে বা কে কত রকমের নতুন নতুন পিঠার আয়োজন করতে পারে সেটা নিয়ে ব্যস্ত থাকতাম। কিন্তু এখন সকলে নানানভাবে নানান কাজে ব্যস্ত। আর যেখানে আমাদের ডিজিটাল যুগ চলে এসেছে হাতের মুঠোয়, সেখানে তো সবাই ডিজিটাল কাজ নিয়েই ব্যস্ত থাকে। পিঠের নকশিগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে, তাই না? আর দেখতে পাচ্ছেন কতটা তেলতেলে। পিঠেটা কিন্তু এমনই তেলতেলে হতে হয়, না হলে এভাবে সাজে চাপ দিলে আটকে যাবে, সেটা আর উঠিয়ে নেওয়া যাবে না। তাই সাজের ভেতরেও একটু তেল দিতে হয় আর পিঠাটাতেও একটু তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে হয়, তাহলে এভাবে চট করে তুলে নেওয়া যায়, না হলে একটা পিঠাও তোলা যাবে না, সবগুলো নষ্ট হয়ে যাবে। এই পিঠাটা তৈরি করতে যা যা লাগে, প্রথমত লাগে ডিম, তারপরে লাগবে গুঁড়ো চিনি, তারপরে লাগবে চালের গুঁড়ো, তারপরে ময়দা, তারপরে বেকিং পাউডার আর সামান্য লবণ আর হচ্ছে তেল। আজকের এই পিঠাটা আমার ছেলেকে উদ্দেশ্য করে বানানো। আসলে প্রতিদিন বিকাল হলে ওকে কী দিব সেটা নিয়ে ভাবতে থাকি, তাই ভাবলাম আজকে এই পিঠাটা তৈরি করে দিই, নিশ্চয়ই ও পছন্দ করবে। আর বানানো শেষে সত্যি সে পছন্দ করেছে, এতটা পছন্দ করেছে আসলে ভাবিনি। সে তো ভেবেছে এটা চকলেট, যেহেতু ভাজার পরে এটা কালারটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, ছোটো মানুষ বুঝতে পারেনি। আর খেয়ে নিশ্চয়ই ওর অনেক ভালো লেগেছে। ও তো এটা চকলেট বলে বলে খাচ্ছে, কিছুক্ষণ পর পরে বলছে মা চকলেট চকলেট। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত পাতলা পাতলা ছিল আর এখন ফুলে ফুলে বড় হয়ে গেছে। এই জন্য এগুলোকে কেক পিঠা বলি। পিঠাটা কিন্তু অনেক মজা। এই পিঠাটা কিন্তু এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রাখা যায়, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।